Hello dear student, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে অলরেডি কিন্তু তোমরা অনেকে জেনে গেছো, এবং যারা এখনো জানতে পারোনি যে তোমাদের একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষাগুলি তোমাদের হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই ওয়াচ করবে, কোথাও স্কিপ না করে। তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে একাদশ শ্রেণীর পরীক্ষা কবে হবে সে বিষয়ে কিন্তু একটি নোটিশ জারি হয়েছে। তো তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে? ষোলোই ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষা চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে? কয়টার সময় পরীক্ষা শুরু হবে, অর্থাৎ পরীক্ষার টাইম কি রয়েছে তোমাদের? সময় থাকবে তোমাদের দুটো থেকে দুটো পিএম থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের ফাইনাল পরীক্ষা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে, উনত্রিশে ফেব্রুয়ারি শেষ হচ্ছে এবং দুটো থেকে শুরু হবে পাঁচটা পনেরো মিনিটের পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। নোটিশে এও বলা হয়েছে যে কোনো কোনো স্কুলে কিন্তু একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এবং যে সমস্ত স্কুলে এখনো পরীক্ষা নেওয়া হয়নি তারা ষোলোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা নিতে পারবে। সেই সঙ্গে তোমরা এটাও জানো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি থেকে, সেটা নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং একটার সময় পরীক্ষা শেষ হবে, ঠিক আছে? তারপরেই তোমাদের যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে, ঠিক আছে? তাহলে একই দিনে কিন্তু পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে, যেদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ ক্লাস টুয়েলভের পরীক্ষা শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশ থেকে এবং শেষ হবে একটার সময়, এবং তার পরবর্তী সময় অর্থাৎ দুটো থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। পরীক্ষার ডেট এবং হচ্ছে সময়টা তোমরা জেনে গেলে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষাগুলি হবে। উচ্চ মাধ্যমিক অর্থাৎ যে বিষয়ে পরীক্ষা উচ্চ মাধ্যমিকে রয়েছে তোমরা সেই বিষয়েই কিন্তু সেই দিনই কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তাই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রুটিনটা আছে, পরীক্ষার রুটিন, ফাইনাল পরীক্ষার রুটিন, সেই রুটিনটা কিন্তু তোমাকে অবশ্যই কালেক্ট করতে হবে। কারণ একটাই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেদিন যে বিষয়ে পরীক্ষা হবে তোমাদের কিন্তু সেই দিন সেই বিষয়ে পরীক্ষা হচ্ছে। এর জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রুটিনটা রয়েছে পরীক্ষার রুটিন, সেটা কিন্তু তোমাকে অবশ্যই কালেক্ট করতে হবে। এবং তোমাদের কাছে যদি না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো। তাহলে কিন্তু আর খুব বেশি দিন সময় নেই, তোমরা কিন্তু রেডি হয়ে যাও। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে সাথে সাথে তোমাদেরও পরীক্ষা হচ্ছে। এবং হচ্ছে তোমাদের যে একাদশ শ্রেণীর যারা ফিলোসফি বিষয়টি রয়েছে, সাবজেক্টটা রয়েছে, তাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ধরে পাশ্চাত্য দর্শন ও ভারতীয় দর্শনে প্রত্যেকটা চ্যাপ্টারের বট প্রশ্ন, শর্ট প্রশ্ন, নোট কিন্তু অলরেডি আমি তোমাদের দিয়ে দিয়েছি। সেগুলো চ্যাপ্টার বাই চ্যাপ্টার কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো নোট করে পড়তে থাকো। এবং ফিলোসফি ছাড়াও অন্যান্য যে বিষয়গুলি রয়েছে তোমাদের আমি খুব শীঘ্রই কিন্তু সাজেশন তোমাদের দিতে চলেছি, সেগুলো কিন্তু অবশ্যই একবার দেখে নিবে এবং পড়তে থাকবে। সেই সাজেশন অনুযায়ী প্রশ্ন উত্তরগুলো যদি তোমার পড়া হয়ে থাকে তাহলে রিভাইজ করবে, এবং যাদের পড়া হয়নি তারা অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে? খুব শীঘ্রই কিন্তু সাবজেক্ট বাই সাবজেক্ট আমি তোমাদের সাজেশনগুলো দিতে চলেছি। তো এর জন্য তোমাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা প্রেস করে রাখো, তাহলে যখনই তোমাদের আমি সাজেশনটা দিব তখনই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং বন্ধুরা শেষে আরেকবার বলবো, যাদের দর্শন সাবজেক্টে রয়েছে তাদের সম্পূর্ণ সিলেবাস কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, তোমরা অবশ্যই চ্যাপ্টার বাই চ্যাপ্টার বট প্রশ্ন এবং শর্ট প্রশ্ন উত্তরগুলো কিন্তু ভালোভাবে দেখে নেবে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো এবং পড়াশোনা কন্টিনিউ জারি রাখো।